Everybody, Assalamu alaikum. This is Sergeant Johir, come from Mirpur, Dhaka. My home district is Rajshahi. I am so proud for join this Citizen Institute at today's farewell. আসলে একটু একটা জিনিস শেয়ার করি। আমি লাস্ট 3 ইয়ার্স র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে, তো যেখানে দেখছি যে এই নেটের দুনিয়ায় যখন মানে মানুষ মানুষকে ঠকানোর একটা মানে ইয়ে চলতেছে চারিদিকে, মানে কে কাকে কিভাবে সাইবার থেকে শুরু করে, সেখানে অনলাইনে আর কি বা ক্লাস হবে আর কেমনই বা কি, এই জিনিসটা মানে আমি জিনিসটা ওইভাবে পজিটিভ নিতে পারি নাই সত্যি কথা বলতে। আমি কৌতূহলবশতই একদিন আমি ফেসবুক এসে দেখে স্যারের, জনাব ফারুক স্যারের একটা ইয়ে দেখতে পেলাম, পেয়ে সরাসরি স্যারকে আমি ফোন দিলাম। স্যারকে যখন ফোন দিলাম, স্যারের কথাতে তখন আমি প্লিজড হয়ে গেছি। এরপরে যখন জয়েন করলাম, তারপরও আমার কিছুটা ইয়ে ছিল যে কি না হয়। এরপরে আমার মানে পুরা চিন্তা চেতনাটা মানে রাত দিনের মতো একটা তফাৎ আমি খুঁজে পেয়েছি। এত সুন্দর একটা ইনস্টিটিউট আর এত সুন্দর একটা অর্গানাইজ এই মানে অনলাইনে হতে পারে, আসলে আমার কাছে এরকম কখনোই মনে হয় না যে আমি অনলাইনে ক্লাস করেছি। আমি যেন মনে হয় যেন আমি কোনো একটা ইনস্টিটিউটে এসে অফলাইনে এসে সরাসরি ক্লাস করেছি, এরকম ফিল করেছি। আর আমি এর চাইতে বেশি মানে ধন্যবাদ দিব আন্টিকে, যে আন্টি দুনিয়াতে এত সুন্দর ভাষার এত সফট একজন মানুষকে দুনিয়াতে নিয়ে আসছেন। আমি তাকে স্যালুট জানাচ্ছি যে মানে কোন সফটওয়্যার যে আল্লাহ তাকে এই মানে দুনিয়াতে পাঠিয়েছেন, তাকে আমি বিরক্ত হয়ে যাচ্ছি, যেখানে ক্লাসে বিরক্ত হয়ে যাচ্ছি মানে একটা কথা বারবার জিজ্ঞেস করার জন্য। আমার পাশাপাশি আরেকজন স্টুডেন্ট বিরক্ত হয়ে যাচ্ছে, অথচ ওই ব্যক্তিটার মধ্যে কোনোদিন একটু বিরক্তির একটা ছাপ কখনো খুঁজে পেলাম না। এমনকি আমার ফ্যামিলি, আমি যখন এটা লাউড স্পিকার দিয়ে তো আমরা ক্লাসটা এই মানে স্যার প্রোভাইড করেন, তো আমার ফ্যামিলি তখন বলেছে স্যারের ভাষাটা না ফার্স্ট ক্লাস, হ্যাঁ, মানে পার্থক্য না যে তারা সে একটা সার্টিফিকেট দিয়ে দেয় যে স্যারের জন্য, ঠিক আছে, প্রায়। এবং যখন ক্লাস হয়, আমার ছেলে ক্লাস 8-এ পড়ে মিরপুর ক্যান্ট পাবলিকে, ও ছেলে তখন ওর ক্লাস অফ রেখে মানে পিছন ফিরে থাকে যে আমি যখন ক্লাস করি ওখান থেকে সে কিছু শেখার চেষ্টা করে আর স্যারের ভাষাগুলা শোনে। তো আসলে আমি মানে স্যারকে ধন্যবাদ দেওয়াটা মানে এর চাইতে আর কি বললে স্যার আমি তুষ্ট হব আমি নিজে বুঝতে পারছি না।
আমি আসলেই মানে খুব গর্বিত যে এই সিটিজেন ইনস্টিটিউটের সাথে সংযুক্ত হতে পেরে এবং স্যারের ছাত্র হতে পেরে। আমি আসলে জিরো থেকে মানে কিছুই জানতাম না, কৌতূহল থেকে আমি এখানে আসা। এবং একইভাবে কিন্তু এর আগে আমি 2020 সালে যে একটু এই বিষয়টা একটু শিক্ষিত, এই শিক্ষিতর তে এসে আমি ফার্মাসিস্ট কমপ্লিট করে ফেলেছি। এরপরে এখানে এসে তারপরে এই স্যারের কাছে এসে তো মোটামুটি ভালো কিছু শিখেছি মনে হচ্ছে আর কি। জানি না আমরা কে কতটুকু হয়েছি। আমি যদি এক কথায় প্রকাশ করতে চাই, এক কথায় যদি বলতে চাই, তাহলে আমি স্যারকে বলবো, এর মধ্যে যে মানে স্যার একটা স্বপ্ন তৈরির একটা কারিগর, এক কথায় বলবো। আমরা যারা, যাদের এজ লেভেলটা কাভার করে, যারা আমরা অনেকে স্বপ্ন দেখছি যে বাইরে যাব বা বিভিন্ন রকম এই প্রফেশনে আমরা গেইন করব, অবভিয়াসলি সম্ভব। আর এটা স্যারের দ্বারাই সম্ভব। যেভাবে স্যার শিখিয়েছে, আমরা অনেক ইনস্টিটিউটে, আমি সশস্ত্র বাহিনীতে আছি বিধায় বিভিন্ন রকম ইনস্টিটিউটে আমাদের মানে ক্লাস করার সুযোগ হয়েছে, বাট এরকম মিষ্টভাষী একজন মানুষ মেলে নাই। বাট তার কথার মধ্যে যেমন মধু, জানি না মানে জন্মের পর আন্টি স্যারকে কত কত পরিমাণ মধু খাইয়েছে জানি না, ঠিক আছে, যে এত মিষ্টি কথা তার মধ্যে বের হয়, মানে কন্টিনিউ, সে কখনো বিরক্ত হন না। তো আমি সর্বোপরি স্যার, এরপরে মোস্তাফিজ স্যারকেও পেয়েছি। মোস্তাফিজ স্যারও অনেক মিষ্টভাষী এবং অনেক ভালো জানেন, অনেক সুন্দর করে ক্লাস নেন, অনেক কিছু মানে একটা জিনিস জানলে কিন্তু সবাই সবাইকে শেখাতে পারে না। একজন ভালো খেলোয়াড় কিন্তু ভালো কোচ হতে পারে না। ভালো না খেলেও বিশ্বমানের কোচ হয়েছে এমন কিন্তু লোক আছে, ঠিক আছে? যার জন্য তাদের মধ্যে যে গুণটা রয়েছে অসাধারণ, এক কথায় অসাধারণ। আমি সিটিজেন ফ্যামিলি, স্যারের ফ্যামিলি জন্য আমি আমার মন থেকে, আমার হৃদয় থেকে তাদের জন্য অসংখ্য আশীর্বাদ রইল এবং বেঁচে থাকুক হাজার বছর এই সিটিজেন ইনস্টিটিউট এবং এই সিটিজেন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা এবং এই সিটিজেন ইনস্টিটিউটের সাথে জড়িত সকল ব্যক্তিবর্গ হাজার বছর বেঁচে থাকুক আর মানুষের মধ্যে এভাবেই বিচরণ করুক। বাগানে কিন্তু হাজারো ফুল থাকে, সব ফুল কিন্তু মালা হবার সৌভাগ্য অর্জন করে না। যেন এইভাবেই বাকি জীবন যেন সকলের হৃদয়ে জায়গা করে নিতে পারে স্যার, স্যারের ফ্যামিলি, ওভারঅল সিটিজেন ইনস্টিটিউট। এই দোয়া এবং শুভকামনা রেখে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আর সকলের জন্য শুভকামনা রইল। May God continue to success all through of your life. Thank you, thank you all. ধন্যবাদ।